হ্যালো বন্ধুরা, RK kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি একটা নাস্তার রেসিপি বানাবো, চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এখানে ময়দা নিয়েছি এক বাটি, সামান্য একটু নুন, অল্প একটু চিনি, দু চামচ সাদা তেল দিয়ে এটা মিক্স করে নেব। মিক্স হয়ে যাওয়ার পর অল্প অল্প জল দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। এরমভাবে ডোটা বানিয়ে নিতে হবে। একটু তেল নিয়ে একটু ভালো করে ডলে নিতে হবে। তারপর এটাকে চাপা দিয়ে আমি এটা দশ মিনিট রেখে দিচ্ছি। এবার একটা পেঁয়াজ কুচোনো নিয়েছি আর তিন চার চামচ ধনে পাতা কুচোনো, দুটো ডিম নিয়েছি। এই দিয়ে আমি ডিমটা গ্রেট করে নেব। ডিমটা একটু ভালো করে গ্রেট করে নিতে হবে। যে বড় বড় টুকরোগুলো থাকবে ওগুলো এরমভাবে গ্রেট করে নিতে হবে। তারপরেতে গরম মশলা আধা চামচ, লঙ্কা গুঁড়ো আধা চামচ একটু কম, স্বাদ মতো নুন আর দই হচ্ছে এক চামচ। দইটা একটু গাঢ়ই নিতে হবে, পাতলা নিলে আরও বেশি জল হয়ে যাবে, এই জন্য একটু গাঢ় দইটা নিতে হবে। এটাকে মিক্স করে নিলাম। তারপরে ময়দা মাখাটা এবার আমি লেচি কেটে নিচ্ছি। তারপর লেচিটা হয়ে যাওয়ার পরে একটু হাতে তেল লাগিয়ে এরকম বাটির মতন করে নেব। তারপরে ডিমটা এইভাবে পুরটা দিয়ে দেবো, দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে। একটু ভালো করে মুড়ে নিতে হবে যাতে না ফেটে যায়। এইভাবে আমি সবগুলো পুর ভরে নিচ্ছি।
তারপর একটু তেল লাগিয়ে হালকা হাতে খালি বেলে নিতে হবে, একটু আস্তে করেই বেলতে হবে। তারপর আমি গ্রিল প্যানেতে একটু তেল লাগিয়ে রেখেছিলাম, দিয়ে গরম করতে দিয়েছিলাম। এবার আমি এটাকে দিয়ে দিলুম। এইভাবে অল্প অল্প তেল দিয়ে ভেজে নিতে হবে। এই নাস্তাটা এরমভাবে বানিয়ে দেখবেন, একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। এই প্যানটাতে করলে কী হবে, একটা ডিজাইনের মতন হবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।